আসসালামু আলাইকুম। আপনি যদি একজন মান্নার ভক্ত হয়ে থাকেন তাহলে আপনার সাথে আমার কিছু কথা আছে ভাই, আপনার সাথে কিছু কথা আছে। সেটা হইলো, আমরা জানি, আমরা যারা মান্নার ভক্ত আর কি, আমরা জানি যে তাকে আর আমরা ফিরে পাবো না, শুধু মিস করতে পারবো, কষ্ট হবে। যেমন প্রতি বছর সিনেমা তৈরি হয়, প্রতি বছর সিনেমা আসে, কিন্তু সিনেমা আসলেও প্রতি বছরের ন্যায় আর মান্নার সিনেমা আসে না ভাই। এটা একটা অন্তরে দুঃখ মান্না প্রেমিক যারা তাদের। হ্যাঁ, আমরা যারা মান্না প্রেমিক আছি তাদের একটা অন্তরে দুঃখ যে হ্যাঁ, আর শত চেষ্টা করলেও মান্নার সিনেমা পাবো না। তবে আমার মনে হয় যে এখন মান্নার প্রেমিক এমনও আছে যারা মান্না চলে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত হলে সিনেমা দেখে নাই। এরকম ভক্ত কিন্তু আছে যে মান্না চলে যাওয়ার পর থেকে একজনও সিনেমা হলে দেখে নাই। হ্যাঁ, একদম সিনেমা দেখাই বাদ দিছে। তো যাই হোক, তিনি চলে গেছেন, দোয়া করি তার আত্মার জন্য, আল্লাহ তাকে মাফ করুক। তবে একটা কথা কি, আমার এক বন্ধুর সাথে গত সেদিন একটু মানে <laughs> হালকা মজা করতে গিয়ে একটু ঝগড়া হয়েছে আর কি, সেটা নিয়ে ভিডিও বানাইতেছি। এখন বর্তমান যুগ জানেন না, যে কোনো বিষয় নিয়ে ভিডিও, কিছু হইলেই ভিডিও প্রচার। যাই হোক, আমার মূলত বিষয় হইল, সে আমাকে বলছিল কি, হঠাৎ করে এই বরবাদ ছবি আসতেছে না শাকিব খানের, তো বরবাদ সিনেমা আসতেছে, তো সে আমাকে বললো, অনেক নাম ডাক করলো আর কি, বরবাদ আসতেছে, হ্যাঁ তুফান দিয়ে ফাড়াইয়া দিছে, তারপরে আবার প্রিয়তমা দিয়া কয়দিন ফাড়াইয়া দিল, এখন আবার বরবাদ নতুন লোক নিয়ে আসতেছে। আমি বলছি যে দোস্ত দেখ, এত নাম করে কি হবো, ভালো তো সবাই জানে ভালোই, হ্যাঁ এত নামের কি আছে। মানে ও আমার এই করে বলতেছে যাতে আমি একটু রাগ করি, কারণ আমি তো মান্নার ভক্ত, সে তো জানে। <laughs> দেখবেন প্রায় সময় এরকম হয়, কাছে বলে বন্ধু বান্ধব থাকলে দেখবেন আপনি যার ভক্ত তাকে নিয়ে মানে হেয় করার জন্য আপনার সামনে এরকম এইভাবে বলবে আর কি। আমি তো পরে বলছি যে দেখ ভাই, আমিও জানি যে শাকিব খান এখন লিস্টে আছে, অনেক কষ্টে সেও অনেক বড় হয়েছে, শাকিব খানেরও ভক্ত অনেক আছে, আমি নিজেও এখন মাঝে মধ্যে শাকিব খানের সিনেমা দেখি, কারণ যে ভালো তাকে ভালো বলতেই হবে, যে বড় তাকে বড় বলতেই হবে। হ্যাঁ, মান্না ছিল, মান্নার একজন ভক্ত আমি, ঠিক আছে, মান্নার কথা মনে পড়ে। তো সে বললো, হঠাৎ করে বললো কি যে যা একটা ই কর দেখি তোর মান্নার ভক্ত কয়জন হয়, তোমার সাকিবের ভক্ত কয়জন হয়। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি একটা ভিডিও বানাবো, যে দেখি আমার মান্নার ভক্ত কয়জন কমেন্ট করে। আবার অনেকেই বলবেন যে এটা কমেন্টের ধান্দা, সাবস্ক্রাইবার বাড়ানোর ধান্দা। করিয়েন না ভাই, আমার দরকার নাই। আমি শুধু বলতেছি, আপনি যে শুনতেছেন এটাই অনেক, এটাই অনেক। দিল থেকে মান্নার ভক্ত যদি হয়ে থাকেন, যদি মান্নাকে আসলেই এখনো মিস করে থাকেন, তাহলে আপনি কমেন্ট করবেন। হ্যাঁ, যদি আপনার কমেন্ট বেশি হয়, মান্নার কমেন্ট যদি বেশি হয় যে আপনি মান্নার ভক্ত বা মান্নাকে এখনো মিস করেন, তাহলে কমেন্ট করে যাবেন যে আমি মান্নার ভক্ত, আমি মান্নাকে মিস করি, সেটা আমি প্রচার করতে পারবো বা আমি বলতে পারবো যে দেখ মান্নার ভক্ত কয়জন হয়েছে আর তো সাকিবের ভক্ত কয়জন হয়েছে। মান্না যে এখনো সবার অন্তরে আছে, সবার দিলে আছে, এটাই তো অনেক কিছু।
এটাই তো অনেক কিছু। আমি জানি এখনো এমনও মান্না ভক্ত আছে, হ্যাঁ, যারা মান্নাকে প্রচুর মিস করে। আমি নিজে এখন কিন্তু সৌদি আরব আছি, কিন্তু একটা প্রজেক্টর কিনছি, বুঝছেন, 7-8 হাজার টাকা দিয়া একটা প্রজেক্টর কিনছি, যেটা বাংলাদেশে 7-8 হাজার টাকা। এখানে একটা প্রজেক্টর কিনছি। আমি প্রতিদিন শ্রম দেওয়ার পরে, পরিশ্রম করার পরে আমি রুমে গিয়ে কিন্তু হ্যাঁ একটা না একটা মান্নার পুরানা ছবি দেখি, প্রজেক্টরে দেখি, পর্দায় দেখি, বড় করে দেখি। ওইটা নিয়েও একটা ভিডিও সারমনি দিমু, অবশ্যই দিমু। তবে আমি এটাই জানি যে মান্নার ভক্ত অনেক আছে। কি বলবো ভাই, মান্নাকে তো আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু মান্নার সিনেমাগুলোর মতো সিনেমা আর হাজার জনম গেলেও আর হবে না। বিশেষ করে মান্নার কিছু কিছু সিনেমা অন্তরে গাথা আছে, কিছু কিছু সিনেমা অন্তরে গাথা আছে। খুব খুব বেশি থেকে বেশি হিট লাগে মান্নার। মানে ভালোবাসা নিয়ে এখন, রাজনৈতিক বিষয় নিয়ে এখন, সামাজিক বিষয় নিয়ে এখন, কোন দিক দিয়ে বলবেন, মান্না সব দিক দিয়ে অলরাউন্ডার ছিল। মান্না সব দিক দিয়ে অলরাউন্ডার ছিল একদম। হ্যাঁ, গ্রামের মুরব্বী থেকে শুরু করে যারা কিছুই বোঝে না তাদের থেকে শুরু করে একদম জোয়ান যুবক যারা আছে সবাই আগে মান্নার সিনেমা দেখছে, একসাথে বসে মান্নার সিনেমা উপভোগ করছে। তখন মনে হয়েছে যে মান্নার সিনেমা একদম সরাসরি ডাইরেক্টলি দেখতেছি। হ্যাঁ, একদম মনে হইতেছে, তখন মনে হয়েছে যে সিনেমা দেখতেছি, হ্যাঁ, বাস্তবের মতো। আর এখন দেখলে তো মনে হয় যে ডাইরেক্ট অভিনয় করছে, এরকম কিছু মনে হয়। তখন এরকম মনে হয় নাই, অভিনয় তো অভিনয় ছিল তখন।